হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ তোমরা কিভাবে করতে পারো তোমাদের মোবাইল বা কম্পিউটার দিয়ে। তো তোমরা প্রথমেই চলে যাবে সার্চ বারে, সেখানে গিয়ে সার্চ করবে NUEMS। তো এটা সার্চ করার পর এরকম একটি পেজ দেখতে পারবে। এখান থেকে NUEMS এ ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা একটা লেখা দেখতে পাচ্ছ। তো এটা তোমাদের প্রয়োজনে এখানে ক্রস চিহ্নতে চাপ দিবে। এরপর তোমরা যাবে স্টুডেন্ট লগ ইন। তো এখানে যে তোমরা এখন রেজিস্ট্রেশন নাম্বার দিবে, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে অনার্স দ্বিতীয় বর্ষের কলেজ থেকে যেটা পেয়েছো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে টাইপ করবে। তো আমি এখানে একটা স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করছি। তো রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করার পর এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে স্টুডেন্টের তথ্যাবলী এবং নাম দেখা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ। তো এখানে ক্লিক করতে হবে ফর্ম ফিল আপ। তো আমি এখন যেই ছাত্রটির ফর্ম ফিল আপ করছি সে হচ্ছে ইমপ্রুভমেন্ট দিবে। তো তোমরা যারা নতুন করবে, অর্থাৎ নতুন ফর্ম ফিল আপ করবে, তাদের প্রসেসটাও একদম সেমভাবেই। তো আমি যেহেতু নতুন কারো রেজিস্ট্রেশন পাইনি, তো আমি একটি ইমপ্রুভমেন্টের স্টুডেন্টের রেজিস্ট্রেশন দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি সেম প্রসেস। তো এখানে যেয়ে তোমরা এখানে ক্লিক করবে অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাও ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই স্টুডেন্টের তিনটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। তো এখানে তোমরা টাকার পরিমাণটা দেখতে পাচ্ছ নিচে 950 টাকা। তো এখানে যখন আমি এটাকে সিলেক্ট করব তখন টাকার পরিমাণ হয়ে গেল 1300। আমি যখন এটা সিলেক্ট করব তখন টাকার পরিমাণ হয়ে গেল 1650 টাকা। কিন্তু এই 1650 টাকা পাবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এর সাথে তোমাদেরকে আরও 800 বা 900 টাকা বেশি তোমাদের কলেজকে দিতে হবে, অর্থাৎ তোমাদের কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে। আমি এটা যে ছাত্রর এই ফর্ম ফিল আপটা করছি আর তার কলেজে আরও অতিরিক্ত 850 টাকা দিতে হবে, যেটা পরীক্ষার ফি হিসেবে স্টুডেন্টের থেকে কলেজ কর্তৃপক্ষ নিয়ে থাকে। বাড়তি 850 টাকা নেবে এই স্টুডেন্ট যেই কলেজে পড়ে সেই কলেজ, অর্থাৎ তার এই তিন বিষয়ে ইমপ্রুভমেন্ট দিতে মোট খরচ পড়বে 2500 টাকা। তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে ফর্ম ফিল আপ করবে এবং যাদের ইমপ্রুভমেন্ট নেই তাদের সম্ভবত 3600 বা 3700 টাকার মতো লাগতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি। কারণ তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের ফি এর পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং তোমাদের কলেজ থেকে আরও 1000 বা 1500 টাকা বাড়তি দিতে হতে পারে। তো সব মিলিয়ে তোমাদের 5,000-5,500 টাকার মতো খরচ হতে পারে অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপে। তো এখন এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছ, তো আমি এই নাম্বারটি চেঞ্জ করে এই স্টুডেন্টের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করব।
তো এখানে আমি স্টুডেন্টের নাম্বারটি দিয়ে দিলাম। তো এখন এই কাজগুলো হয়ে যাওয়ার পর তোমরা ক্লিক করে দিবে সাবমিট বাটনে। তো এখানে লেখা দেখাবে are you sure to submit, এখানে তোমরা ক্লিক করবে ইয়েস। তো এখন দেখতে পাচ্ছ যে এই স্টুডেন্টের টোটাল ফি হয়েছে 1650 এবং কলেজ ফি 850 টাকা সহ মোট 2500 টাকা লাগবে। তো এখন এইখান থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর এটা তোমরা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবে। প্রিন্ট করে যে টাকাটা হবে সেই টাকাটার সাথে এই ফর্মটা এবং সেই টাকাটার সাথে এই ফর্মটা এবং সম্ভবত 2 কপি ছবি লাগতে পারে, সেই ছবি সহ এটা তোমরা তোমাদের ডিপার্টমেন্টে জমা দিবে, তাহলেই তোমাদের কাজ শেষ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে খুব সহজেই তোমরা যারা ইমপ্রুভমেন্টের স্টুডেন্ট আছো এবং যারা নিউ সেকেন্ড ইয়ারে ফর্ম ফিল আপ করছো তারা সেম প্রসেসটা ফলো করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো এবং তোমরা ঘরে বসে কিন্তু খুব সহজেই এই ফর্ম ফিল আপটা করতে পারছো। তো আমি আশা করি যে ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।